ডিভাইস কসমেটিক খতনার পর কালো অংশ পড়ে না, তাহলে করণীয় কি? বেশ কয়েকজন কমেন্টে এই প্রশ্নটা করেছেন। তাদের ভিতরে সর্বপ্রথম কমেন্ট করেছেন জয়নাল আবেদিন ভাই। বর্তমান বিশ্বে সুন্নতে খতনার যতগুলো আধুনিক পদ্ধতি রয়েছে এর ভিতরে একটা হচ্ছে ডিভাইস কসমেটিক খতনা। এই পদ্ধতিতে ডিভাইস পরিয়ে ডিভাইস বরাবর প্রিপিউস বা ফোরস্কিনটাকে কেটে দেওয়া হয়। ডিভাইস খোলার পর যেখানে কেটে দেওয়া হয়েছিল সেখানে কালো হয়ে থাকে। 10-12 দিন পর এই কালো অংশ অটোমেটিক পড়ে যায়। কিন্তু কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় 15 দিন, 20 দিন, 1 মাস, 1.5 মাস হয়ে গেছে, কিন্তু কালো অংশ এখনো পড়ছে না। আমার ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়ে প্রায় প্রতিদিনই কেউ না কেউ কল করে শুধুমাত্র এই সমস্যার জন্য। এই সমস্যার সমাধান হিসেবে জাস্ট একটা টিপস দিব। যাদের 10-12 দিন পার হয়ে গেছে এখনো কালো অংশ পড়ছে না, তারা ওইখানে অলিভ অয়েল অথবা নারকেলের তেল লাগাবেন। দিনে একবার অথবা দুইবার লাগাবেন। এভাবে 5-7 দিন লাগানোর পর দেখবেন কালো অংশ অটোমেটিক খুলে পড়ে গেছে। তবে অলিভ অয়েল অথবা নারকেল তেল শুধুমাত্র 10-12 দিন পরেই লাগাবেন, খতনার পরপরই এটা লাগানো যাবে না। যদি খতনার পরপরই লাগান তাহলে দেখা যাবে এটা হিলিংয়ের সমস্যা করবে, অর্থাৎ সহজে শুকাবে না। এজন্য সাথে সাথে লাগাবেন না। 10-12 দিন পার হওয়ার পরে যদি দেখেন যে কালো অংশ পড়ছে না, শুধুমাত্র তখনই অলিভ অয়েল বা নারকেল তেলটা লাগাবেন। তাহলে দেখবেন এর কালো অংশটা অটোমেটিক খুলে পড়ে যাবে। আপনাদের কারো মনে যদি এরকম কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে করবেন। আপনাদের প্রশ্ন নিয়ে রিপ্লাই ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.